আসসালামু আলাইকুম, welcome to my new another blog. জ্যৈষ্ঠ মাস তো অনেক আগে শেষ হয়ে গেছে, এই কারণে আমও শেষ না, আমাদের বাগানে এখনো আম আছে। হ্যাঁ, একদম লাল লাল পেকে আছে, সেইটাই এখন উঠাবো। আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রচন্ড রোদ, ব্লগ হয়তো বা বড় করা যাবে না, কিন্তু যতটুকুই করব ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে বাগান, আমরা বাগানে চলে আসলাম। আর এই বাগানে আসার পরে দেখতেছি যে শিয়ালে আম খাইছে। ও মাই গড, এই যে দেখেন কত সুন্দর লাল টকটকে আম। আমরা কিন্তু ক্যারেট ট্যারেট নিয়ে চলে আসছি। আর এই যে এখানে ভালো করে রাখো, থাক না না লাগে। বিসমিল্লাহ আল্লাহ, একটা আম পারলাম। এই আমগুলো কিন্তু আমরা পারবো, ঠিক আছে? এই আমগুলো পারতে হবে, এই আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। রাখো। তো আমরা কিন্তু আম পাড়তেছি, এই মোটামুটি সব গাছে কম বেশি আম আছে, কিন্তু নষ্ট হয়ে গেছে আম। এই আমগুলো মানে 12 মাসে আম তো, এই যে দেখেন আমগুলো নষ্ট হয়ে পড়ে আছে। তারপরে আমি মেডিসিন দিছিলাম কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে গত 2 দিন আগেই দিছিলাম। তো দেওয়ার পরে একটু আমগুলো মানে ঠিক আছে আর কি, পোকা লাগে না এরপরে আর। তো সুইট হামিম, হামিম তো অসুস্থ, সুইট আর সৈকত মিলায়ে আম উঠাচ্ছে। প্রচন্ড রোদ, মানে কি বলবো, এত রোদ। এই যে দেখেন,
পাকা।
হ্যাঁ
পাকা।
টিপা টিপি করো না, থাক, রাখো, তোমার দাদা কাটে দেওয়া লাগবে। তো ওরা কিন্তু আমটা উঠাচ্ছে। আমটা উঠানোর পরে আমরা এই আমগুলো পাঠিয়ে দেবো হচ্ছে চিটাগাঙে, আমার চাচার ওখানে। এ ওই যে ছাড়া পড়ছে, আমরা চিটাগাঙে পাঠিয়ে দিব, কারণ উনি অনেক কষ্ট করে এই বাগানটা করছে। তো জিনিসপত্র আসলে পাঠানো একটু কষ্টকর হয়ে যায়, যেহেতু অনেক দূর আম, তারপরে অন্যান্য জিনিসপত্র একটু অন্য হয়তো বা আম জিনিস তো ফলমূল জিনিসগুলো পাঠানো একটু সমস্যা হয়ে যায়, এখন সবকিছু ঠিক আছে। তো আমরা আম পারি, আম পেরে কতগুলো আম হয় আপনাদের দেখাচ্ছি।
আম মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। দেখা ঢালো দেখি দেখি। এই রোদ, প্রচুর রোদ, ঢেলে দাও ঢেলে দাও, ঘরে যায় এলে ঠিক করা লাগবে, আঘাত যেন না লাগে, অনেক দূর পাঠানো লাগবে কিন্তু। আমাদের আম পাড়া মোটামুটি কমপ্লিট, আম সব পারছি, মোটামুটি কেজি 10 মতো আম হবে। তো এই তো অবস্থা, আমগুলো এখন পাঠাই দিলেই বাঁচি। আম যে গাছটা দেখেন, মানে গরম, প্রচন্ড গরমে গাছ মারা যাচ্ছে, কি এক যন্ত্রণা। এইরকম ফলের গাছ দুইটা ছিল, দুইটাই মারা গেছে বেশি বৃষ্টি বেশি রোদের কারণে, মানে অতিরিক্ত খরা আর অতিরিক্ত রোদ, সরি অতিরিক্ত খরা, অতিরিক্ত বৃষ্টি, কোনোটাই ভালো না। তো বন্ধুরা আমরা কিন্তু আম পারলাম, আম পেরে আমরা বাড়িতে যাচ্ছি এখন। বাড়িতে এখন সকালবেলা কি রান্না টান্না হলো না হলো আল্লাহ জানে। আর আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের এই লেবুর গাছটাতে কিন্তু কখনো আল্লাহর রহমতে লেবু শেষ হয় না, আছেই লেবু সব সময়, প্রতি বছর লেবু থাকবেই। আপনারা যখনই আসবেন লেবু পেয়েই যাবেন। তো কি যে বাড়িতে রান্না বান্না হচ্ছে আল্লাহ জানে। আমরা তো সকালে গেছিলাম আম পাড়ার জন্য। এই কে কই? আর হামিমের কিন্তু জ্বর সুইট ভালো হলো, আর হামিম আবার অসুস্থ হয়ে গেল। এই লাইটটা দাও, অন্ধকার। এই যে দেখেন ওর চোখ মুখ একেবারে লাল টকটকা হয়ে গেছে। কি অবস্থা তোমার? খারাপ। ওই টিভি দেখতেছে আমাদের ব্লগ। হামিমের অবস্থা আসলেই ওর প্রচন্ড জ্বর। আর এটা কি রান্না বান্না কিছু নাই, ফাঁকা, সব ফাঁকা। কি রান্না বান্না হচ্ছে? এ কি রান্না করছো? হ্যাঁ
খিচুড়ি।
খিচুড়ি, এই যে এখনো রান্না হয়নি, তো রান্না হোক, আর কি করার। অন্ধকার অন্ধকার অন্ধকার, খালি চারদিকে অন্ধকার। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আম পাড়া দেখালাম, রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করা লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।